আপনার যদি টাকার প্রয়োজন পড়ে, এখন আপনি কিন্তু মোবাইল ফোন দিয়ে 5 মিনিটের মধ্যে 1000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। যেহেতু আপনাদের টাকার প্রয়োজন, এর জন্যই আপনারা কিন্তু আজকের ভিডিওটি দেখছেন। চলুন দেখিয়ে দিচ্ছি আরবিআই লাইসেন্স প্রাপ্ত একটি অ্যাপ্লিকেশান, যেখান থেকে আপনি কিন্তু খুব সহজেই 1000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। ডকুমেন্টস কোথাও পাঠাতে হবে না, মোবাইল ফোন দিয়ে আপনি লোন নিতে পারবেন এবং ইনস্ট্যান্ট কয়েক সেকেন্ডের মাধ্যমে টাকাটি আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই লাইক করে দেবেন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর এই যে অ্যাপ্লিকেশনের যে ডাউনলোডের লিঙ্কটি আমি আপনাদের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো ভিডিওর টাইটেলে আপনি ক্লিক করুন, ডিসক্রিপশনটি খুলে যাবে। তো সেখানে যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্ক থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনাদের লোনটি অ্যাপ্রুভ হবে। ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছে লিঙ্কটি, তো সেখানে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এরপর প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করবেন। চলুন দেখে নিচ্ছি এখন কীভাবে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করতে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে রয়েছে গেট স্টার্ট, এই গেট স্টার্টে আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, 10 সংখ্যার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর বক্সে টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আপনার সামনে পারমিশন চলে আসলে পারমিশনগুলো আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে আসবে, অর্থাৎ মেসেজ পাঠানো হবে। তারপর আপনি ওটিপি উল্লেখ করে দেবেন। ওটিপি যখন ভেরিফাই হয়ে যাবে, পরবর্তী পেজটি আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনি আপনার পছন্দ মতো এখানে পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। তো আপনি কী পাসওয়ার্ড রাখতে চান এখানে বসিয়ে দেবেন, আপনি আপনার অ্যাকর্ডিং যে পাসওয়ার্ড রাখতে চান। তো পাসওয়ার্ড উল্লেখ করার পর কন্টিনিউ এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, I agree to all, এই যে বক্স দেখতেই পাচ্ছেন, এই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। তো আপনার সামনে কিন্তু সমস্ত বক্সে টিকমার্ক হয়ে যাবে। তারপরে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এরপর আমাদের সামনে পারমিশন চলে আসবে, পারমিশন আপনি অন করে দেবেন এবং আপনি আপনার মোবাইল ফোনের লোকেশন সেটিকে অন করে দেবেন। তারপর পরবর্তী পেজটি চলে আসবে, নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এছাড়াও আপনি দেখতেই পাচ্ছেন যে এখান থেকে আপনি কোন কোন লোনগুলো নিতে পারবেন, cash loan, level up loan ইত্যাদি বিষয়গুলো আপনি দেখতেই পাচ্ছেন। নিচে রয়েছে কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। তো আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। আর আপনাদের কত টাকা লোনের প্রয়োজন, 1000 টাকা থেকে 1 লক্ষ টাকার মধ্যে হলে আপনি নিচে লেভেল আপ লোন এটি চয়েস করতে পারেন। যদি আপনাদের 5000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত দরকার, তাহলে আপনি কিন্তু ক্যাশ লোন এটি সিলেক্ট করতে পারেন। তো দুটো পদ্ধতি কিন্তু সেম রয়েছে। যদি আপনি অ্যাপ্লাই নাও দেখতেই পাচ্ছেন, উপরে রয়েছে অ্যাপ্লাই নাও এবং লেভেল আপ লোন এখানেও রয়েছে অ্যাপ্লাই নাও। যে কোনো জায়গায় আপনি ক্লিক করুন না কেন, আপনাকে প্রথমত eKYC complete করতে হবে। এরপরে যে বক্সগুলো দেখতেই পাচ্ছেন, বক্সে টিকমার্ক করে দেবেন। তো আপনি যেখানে ক্লিক করুন না কেন, ক্যাশ লোন অথবা লেভেল আপ লোন যত টাকা আপনি দরকার রয়েছে, তার পাশে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে আপনি ক্লিক করবেন। আর আপনাদের যত টাকা প্রয়োজন তার পাশে রয়েছে অ্যাপ্লাই নাও, সেখানে ক্লিক করতে এই পেজটি চলে আসবে। এরপরে যে বক্সগুলো দেখতেই পাচ্ছেন, বক্সে টিকমার্ক করে দেবেন দুটো বক্সে, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন।
এরপর পরবর্তী পেজটি চলে আসবে। আমাদের কিন্তু একবার one time set up, long time benefit. এরপর দেখতে পাবেন ইকেওয়াইসি কমপ্লিট করতে হবে। জাস্ট 5 মিনিটে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ লোন নিতে পারবেন। এই যে নিচের বক্সগুলো দেখতেই পাচ্ছেন, বক্স দুটোতে আপনি টিকমার্ক করে দেবেন। তো বক্সে টিকমার্ক করার পর নিচের যে প্রসেসে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আমরা ইংরেজি সিলেক্ট করে নিচ্ছি, ইংলিশ। এরপর পরবর্তী পেজটি চলে আসবে। তো পরবর্তী পেজে আপনি আপনার প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন, অটোমেটিক ভেরিফাই হবে। পরবর্তী পেজে এখন আপনি আপনার 12 ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর যে প্রসেসে ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজে আপনার মোবাইলে ওটিপি আসবে, ওটিপি উল্লেখ করে দেবেন এবং আধার কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার নিচে বসিয়ে দেবেন। তারপর রয়েছে সাবমিট, তো সাবমিটে আপনি ক্লিক করবেন। নেক্সট পেজে এই যে বক্স রয়েছে, বক্সে টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ইকেওয়াইসি সাকসেসফুলি কমপ্লিট। তো এখন আপনি চাইলে এখান থেকে go to level of loan এখানে ক্লিক করে দেখে নিতে পারেন যে আপনি কত টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। Level of loan আপনাদের কিন্তু একবারে 1 লক্ষ টাকা দেবে না কিংবা 50,000 টাকা দেবে না, সেখানে আপনাদের 1,000 কিংবা 10,000 কিংবা 5,000 কিংবা 3,000 এরকম দেবে। আর আপনাদের যদি বেশি টাকার প্রয়োজন রয়েছে, 10,000 কিংবা 20,000 কিংবা 50,000 কিংবা 1 লক্ষ কিংবা 2 লক্ষ, তাহলে আপনি কিন্তু ক্যাশ লোন নিতে পারেন। তো আপনি এখান থেকে আপনাদের দেখতে পারেন ক্রেডিট যে কত টাকা পর্যন্ত আপনাকে লোন দিচ্ছে, লেভেল অফ লোন একবারেই, কিংবা আপনি সরাসরি হোম পেজে আসার পর এখান থেকে ক্যাশ লোনও অ্যাপ্লাই করতে পারেন, যেখানে আপনার টাকার অ্যামাউন্ট কিন্তু বেশি রয়েছে, বেশি টাকা আপনি লোন নিতে পারবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং কোন লোনটি নিতে চান, এখানে দেখতেই পাচ্ছেন হোম পেজে ক্যাশ লোন এবং লেভেল অফ লোন, যেখানে আপনাদের যে এক কথায় ক্রেডিট স্কোর 10,000 টাকা পর্যন্ত দিয়েছে। তো আপনি যদি তার থেকেও বেশি টাকা চান তাহলে ক্যাশ লোন যে রয়েছে তার নিচে রয়েছে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবেন। তো আপনি আপনার অ্যাকর্ডিং যে কোনো জায়গায় ক্লিক করুন না কেন, অ্যাপ্লাই প্রসেস কিন্তু সেম রয়েছে। আর আপনাদের কত টাকা লোনের প্রয়োজন সেই হিসেবে আপনি ক্যাশ লোন অথবা লেভেল অফ লোন যে কোনো একটি বেছে নিন। এরপর এখান থেকে এমন উল্লেখ করার পর নেক্সটে ক্লিক করতেই এই পেজটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এটি কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে আসবে এবং এই সমস্ত ঘর ফিল আপ করার জন্য আমাদের কিন্তু কোনো রকম নথির দরকার পড়বে না এবং আমরা কিন্তু খুব সহজে লোনটি অ্যাপ্লাই করতে পারবো। তো আপনি আমরা অ্যাকর্ডিং কোন পারপাসে আপনার লোনের প্রয়োজন রয়েছে, তো আপনি এডুকেশন নাকি পার্সোনাল নাকি ইত্যাদি ইমার্জেন্সি, তো আপনি আমরা এখন যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। আর আপনি যখন লোনের অ্যামাউন্টটি উল্লেখ করে দেবেন তখনই আপনি দেখতে পারবেন যে আপনার কত টাকা করে ইন্টারেস্ট দিতে হবে, সেখানে আপনি কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে পারপাস আপনি উল্লেখ করে দেবেন, যখন একটি সিলেক্ট করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে, বলা হয়েছে আপনি ম্যারিড নাকি সিঙ্গেল, তো আপনি আপনার অ্যাকর্ডিং যা হয়ে থাকে সেই বক্সে টিকমার্ক করে দেবেন। তারপর বলা হয়েছে এডুকেশন লেভেল, তো আপনি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যখন একটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, এর জন্য আপনার ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। তার বাড়িটি আপনার নিজস্ব নাকি ভাড়া, যেহেতু আমাদের নিজস্ব তাই সেলফ ওন, এটা আমরা এখান থেকে উল্লেখ করে দেবো। তারপর এখান থেকে আপনি সেলফ এমপ্লয় অথবা স্টুডেন্ট অথবা হাউস ওয়াইফ কিংবা স্যালারি যেটা হয়ে থাকে সেটি সিলেক্ট করলেন। এরপর আপনি এখান থেকে রেগুলার এমপ্লয় অথবা কন্ট্রাকচুয়াল এমপ্লয় কিংবা ফ্রিল্যান্সার যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। ডকুমেন্টসের জন্য আপলোড করতে হবে না। তো আপনি আপনার প্রোফাইলটিকে স্ট্রং তৈরি করবেন। এরপর আপনি এখান থেকে 6 থেকে 10 ইয়ার্স কিংবা 3 থেকে 5 ইয়ার্স কাজ করেছেন এবং এক্সপিরিয়েন্স রয়েছে, এখান থেকে আপনি উল্লেখ করে দেবেন। তারপর আপনি আপনার দোকানের নাম কিংবা কোম্পানির নাম যেগুলো লিখে দেবেন, এর জন্য আপনার ডকুমেন্টসের প্রয়োজন পড়বে না। লিখে তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর বলা হয়েছে আপনি কোন ফিল্ডে কাজ করেছেন, যদি আপনি কাজ করেননি তবু আপনি এখান থেকে একটি স্ট্রং প্রোফাইল তৈরি করে নেবেন, সিলেক্ট করে নেবেন আপনি আপনার অ্যাকর্ডিং।
তারপর কোন টাইপ জবটি, আর্টিস্ট নাকি ম্যানেজার নাকি প্রফেশনাল ইত্যাদি কিংবা আদার্স, যা হয়তো সেলস কিংবা মার্কেটিং, তো আপনি উল্লেখ করে দেবেন। তারপর আপনি কত টাকা করে মান্থলি পেয়েছেন সেখান থেকে আমি এখানে 30,000 উল্লেখ করে দেবেন, আপনি এখানে 40 কিংবা 50 যে কোনো একটু লিখে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর আপনি কত মাসের টাকা রিসিভ করেছেন এখান থেকে আপনি 10 কিংবা 12 কিস্তি কিংবা 5 কিস্তি উল্লেখ করে দেবেন। তারপর টাকাটি আপনি কীভাবে পেয়েছেন, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছি তাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। যদি আপনি নাও পেয়ে থাকেন তবু আপনি উল্লেখ করে দেবেন। তো আমি আপনাদের বারংবার বলছি এই কারণেই, আপনার প্রোফাইল যত স্ট্রং হবে তত কিন্তু আপনার লোনটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এখান থেকে আপনি এরপর ইএস যে রয়েছে ইএস আপনি করে দেবেন যে আমরা আমাদের লোন সম্পর্কে জ্ঞান রয়েছে, আগেও আমরা নিয়েছিলাম, ইএস I understand, এখানে আমরা ক্লিক করে দেবো। এরপর এখান থেকে আপনি আপনার ইমেল আইডি ভেরিফাই করে নেবেন। তো ইমেল আইডি ভেরিফাই করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে। এরপরে আপনি এখানে দেখতে পারবেন যে লোনটি আপনাদের লোডিং নেবে, ক্রেডিট স্কোর ওঠানামা করবে। যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে কয়েক সেকেন্ড আপনার অপেক্ষা করবেন, হোম পেজের মধ্যে আপনার অ্যামাউন্টটা কিন্তু চলে আসবে। এরপর সেখান থেকে আপনি টাকাটিকে ট্রান্সফার করতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। পাশাপাশি আপনি কিন্তু এখান থেকেই রিপের অপশন পেয়ে যাবেন এবং আপনি আপনার টাকাটি এখান থেকে পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আপডেট। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন আর অবশ্যই ভিডিওর প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। আর যে অ্যাপ্লিকেশন ডাউনলোডের লিঙ্কটি আমি আপনার ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, তো সেখান থেকে আপনি খুব সহজে এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন।